বাংলায় কি সত্যিই নির্মাণ হবে রাম মন্দির? শুভেন্দু কি বললেন, বিস্তারিত জেনে নেব আজকের প্রতিবেদনে।
মমতা ব্যানার্জির কোনো সুযোগ নেই, সঞ্জয়ের শাস্তির দাবিতে হাইকোর্টে যেতেই ধুয়ে দিলেন শুভেন্দু। বিধানসভা ভোটের আগেই নন্দীগ্রামে তৈরি হচ্ছে রাম মন্দির, ঘোষণা শুভেন্দুর। বিজেপি সম্মান দেয়নি, তৃণমূলে যোগদান সময়ের অপেক্ষা, বিস্ফোরক প্রাক্তন মন্ত্রী বার্লা। হঠাৎ শুভেন্দুর প্রশংসায় ঝরে পড়ল কুণাল ঘোষের গলায়, শুভেন্দু নাকি অনেক এগিয়ে। মায়ের সাথে অবৈধ সম্পর্ক দেখে ফেলায় খুন কিশোর, চাঞ্চল্য সোদপুরে। রাজ্যের পথে সিবিআই, সঞ্জয়ের ফাঁসি চেয়ে এবার কলকাতা হাইকোর্টে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারীরা। আসানসোলে মলয় ঘটকের বাড়িতে অতর্কিত হামলা, ভাঙচুর, ধৃত এক। মণিপুরে বিজেপির সঙ্গ ছাড়লেন জেডিইউ বিধায়ক, দলের সিদ্ধান্ত নয়, বোঝালেন নীতিশ। পানীয়ের সঙ্গে মাদক মিশিয়ে খাইয়ে ধর্ষণ, বনগাঁয় জামাইবাবুর লালসার শিকার শালিকা। প্রমাণ কোথায়? পুলিশকে চোখা প্রশ্ন, জুনিয়র চিকিৎসক আসফাকুল্লাকে স্বস্তি দিল কলকাতা হাইকোর্ট। সরকারি কাজে টাকা চাইলে দেবেন না, প্রশাসনিক সভা থেকে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। প্রিয় দর্শক, আজকের খবরগুলি অনেক গুরুত্বপূর্ণ, খবরগুলি সম্পূর্ণ শুনবেন। আসছি বিস্তারিত খবরে। পূর্ব মেদিনীপুরের দীঘায় রাজ্য সরকারের উদ্যোগে জগন্নাথ কালচারাল সেন্টারের কাজ শেষ পর্যায়ে। তখন জেলার আরেক প্রান্তে রাম মন্দির নির্মাণের ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার অযোধ্যায় রামলালার মন্দির প্রতিষ্ঠার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নন্দীগ্রামের রেয়াপাড়ায় শিব মন্দিরের সামনে এই পণ করেন তিনি। 2026 সালের এপ্রিল মাসের মধ্যে রাম মন্দিরের দরজা সর্বসাধারণের জন্য খুলে যাবে বলে জানিয়েছেন তিনি। বুধবার রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে বিশাল মিছিলে নেতৃত্ব দেন শুভেন্দুবাবু। বেকুটিয়া থেকে রেয়াপাড়া পর্যন্ত মিছিল করেন তিনি। এরপর রেয়াপাড়া শিব মন্দিরের সামনে সভা থেকে তিনি ঘোষণা করেন, নন্দীগ্রামে তৈরি হবে রাম মন্দির। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের সোনাচূড়ায় নিজের 2.5 বিঘা জমিতে রাম মন্দির তৈরি করবেন তিনি। আগামী 6 এপ্রিল মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন শুভেন্দুবাবু। 2026 সালের এপ্রিল মাসে খুলে যাবে মন্দির। বলে রাখি, 2026 সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে পশ্চিমবঙ্গে প্রতিযোগিতামূলক হিন্দুত্ববাদী রাজনীতি দেখতে চলেছে রাজ্যবাসী। বুধবারে মুর্শিদাবাদেও একটি রামলালার মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির ঘোষণা করেছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তারপরই সেখানে রাম মন্দির তৈরির কথা ঘোষণা করা হয়। তৃণমূলে যোগদানের জল্পনা আরো উস্কে দিয়ে এবার বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। তার অভিযোগ, বিজেপির থেকে তিনি সম্মান পাননি। মুখ্যমন্ত্রীর আশীর্বাদ পেলে তিনি ডুয়ার্সের জন্য আরো উন্নয়ন করতে চান বলেও জানিয়েছেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ। মাদারিহাট উপনির্বাচনে বিজেপির শক্ত ঘাঁটিতে জয় ছিনিয়ে নিয়েছিল তৃণমূল। ওই নির্বাচনে জন বার্লার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল বিজেপির অন্দরে। আগামীকাল হাসিমারায় মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ পেয়েছেন জন বার্লা। তারপর থেকেই জন বার্লার তৃণমূলে যোগদান নিয়ে জল্পনা ছড়িয়েছে। মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ পেয়ে দিল্লি থেকে ফিরে এসেছেন নিজের বাড়িতে। সাংবাদিক বৈঠক করে বার্লা বলেন, ডুয়ার্সের উন্নয়ন এবং চা শ্রমিকদের উন্নয়নের কথা ভেবেই সভাতে যোগ দেব।
মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরব বাগান শ্রমিকদের সমস্যার কথা। অনেক বাগান বন্ধ রয়েছে, চা শ্রমিকরা প্রাপ্য গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, ন্যূনতম মজুরির মতন অনেকগুলি বিষয় রয়েছে। সেই সমস্ত বিষয়গুলি মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরব। যতক্ষণ আমি একটি টেবিলে না বসছি, ততক্ষণ বাগান শ্রমিকদের এই সমস্যা সমাধান করতে পারবো না। আমি একজন চা শ্রমিক নেতা এবং আদিবাসী নেতাও বটে। তৃণমূলে যোগদানের বিষয়টি নিয়ে পরিষ্কার কোনো কিছু বলতে না চাইলেও জল্পনা উস্কে দিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। তার কথায়, আগামী দিনে কি হবে তা রাত পোহালেই জানতে পারবেন, শুধু সময়ের অপেক্ষা। বিজেপি নেতৃত্বকে তীব্র আক্রমণ করে জন বার্লা বলেন, ডুয়ার্সের চা বাগানগুলিতে একসময় বিজেপির ঝান্ডা লাগানোর লোক ছিল না। আমি বিজেপিকে রাজনৈতিক জমি তৈরি করে দিয়েছিলাম। বিজেপিকে ডুয়ার্সের চা বলয় সম্মান দিয়েছে। চা বাগানের শ্রমিকরা ভরসা করেছিল বিজেপির ওপরে। বিজেপিতে যোগদান না করেও 2014 সালে বিজেপিকে ভোটে জিতিয়েছিলাম, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনোভাবেই বন্ধ বাগান খোলার বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি আজকে পর্যন্ত। আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকার চা বাগানের শ্রমিকদের জন্য কোনো প্যাকেজ ঘোষণা করেনি, বাগান কর্তৃপক্ষের জন্য কোনো প্যাকেজ ঘোষণা করেনি। বার্লা আরো বলেন, আমি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থাকাকালীন 200 বেডের একটি হাসপাতাল তৈরি করার উদ্যোগ নিয়েছিলাম। প্রধানমন্ত্রী জনবিকাশ কার্যক্রম থেকে অনুমোদন হয়ে গিয়েছিল, শুধু একটি সইয়ের অপেক্ষা ছিল। সেটিও করতে দেয়নি বিজেপির রাজ্যের কিছু নেতা। মানুষ আমাদের ভোট দিয়েছে উন্নয়নের জন্য। সেই উন্নয়নের কাজ করতে গিয়ে যদি নিজের দলের লোক বাধা দেয়, তাহলে কি করে বিশ্বাস করব আমরা? বিজেপি সরকার আদিবাসীদের সম্মান দিচ্ছে না, শ্রমিকদের সম্মান দিচ্ছে না। আমাদের আজকের লক্ষ্য 700টি লাইক। দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের লক্ষ্য পূরণে সাহায্য করুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের খবর দেখছেন তা কমেন্টে জানান। বর্তমান বাজারে অনেক নতুন চ্যানেল ভুলভাল খবর আপলোড করছে, কিন্তু আমরা সব সময় সততা এবং তথ্য যাচাইয়ের মাধ্যমে আপনাদের কাছে নির্ভরযোগ্য খবর পৌঁছে দিচ্ছি। আমাদের পাশে থাকুন নিয়মিত সঠিক খবরের জন্য। উত্তর 24 পরগনার সোদপুরে এক চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। 10 বছরের কিশোর অভয় দাসকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। অভিযোগ, মায়ের সঙ্গে প্রেমিকের অবৈধ সম্পর্ক দেখে ফেলায় শিশুকে খুন করা হয়। সোদপুরের বন্দিপুর লাল ইটখোলা এলাকার বাসিন্দা অভয় দাস গত শনিবার সন্ধ্যায় খেলার সময় নিখোঁজ হয়ে যায়। পরিবারের সদস্যরা তাকে খুঁজে না পেয়ে রহড়া থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে জানতে পারে, অভয়কে শেষবার পরিবারের পরিচিত বিনোদ রায়ের সঙ্গে দেখা গিয়েছিল। সিসি ক্যামেরার ফুটেজ এবং তথ্য প্রমাণের ভিত্তিতে বিনোদকে গ্রেফতার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে বিনোদ স্বীকার করে, অভয় একদিন মায়ের সঙ্গে তার ঘনিষ্ঠ মুহূর্ত দেখে ফেলে। এরপর থেকেই কিশোরের আচরণে পরিবর্তন আসায় সম্পর্ক ফাঁস হওয়ার ভয় তাকে খুনের সিদ্ধান্ত নেয়। শনিবার পানিহাটির গোশালা মাঠে নিয়ে গিয়ে অভয়ের হত্যা করে বিনোদ। পরে দেহ বস্তায় ভরে খড়দহের ভাগাড়ে ফেলে দেওয়া হয়। পুলিশ জানায়, মায়ের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিল বিনোদের। এই ঘটনায় মায়ের ভূমিকা রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে এসিপি তন্ময় চট্টোপাধ্যায় জানিয়েছেন, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত চলছে। কিশোর খুনের পেছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় সোদপুর এবং আশেপাশের এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। সোদপুরের এই নৃশংস হত্যাকাণ্ড এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। পুলিশ দ্রুত তদন্ত করে দোষীদের শাস্তি নিশ্চিত করবে বলে আশা প্রকাশ করেছে এলাকাবাসী। রাজ্যের পর সিবিআই, এবার সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে আজ বৃহস্পতিবার হাইকোর্টে মামলা রুজু করতে চলেছে তারা, এমনই খবর সূত্রে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। কিন্তু প্রত্যক্ষ প্রমাণের অভাবে এই মামলাকে বিরলের মধ্যে বিরলতম বলে চিহ্নিত করেননি বিচারক। সিভিক ভলান্টিয়ার সঞ্জয়কে ফাঁসির বদলে যাবজ্জীবনের সাজা দিয়েছে নিম্ন আদালত। এই সাজায় না খুশি ছিলেন খোদ মুখ্যমন্ত্রী। সোমবারে তিনি জানিয়েছেন, রাজ্য সরকার হাইকোর্টের দ্বারস্থ হবে। কথা মতোই বুধবার আদালতের দ্বারস্থ হন তারা। হাইকোর্টের রাজ্যের করা আবেদনকে এক প্রকার চ্যালেঞ্জ করে সিবিআই। আদৌ রাজ্যের আবেদন গ্রহণযোগ্য কিনা প্রশ্ন তোলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। হাইকোর্টে রাজ্যের করা মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে সিবিআই এর আইনজীবী বলেন, মামলার সঙ্গে সরাসরি যুক্ত তিন পক্ষ, পরিবার, সিবিআই কিংবা দোষী হাইকোর্টের দ্বারস্থ না হলে রাজ্য কিভাবে আবেদন করতে পারে? বিচারপতি দেবাংশু বসাকও প্রশ্ন করেন, আপনাদের মতে উপযুক্ত সাজা দেওয়া হয়নি এই অভিযোগে, কারা কারা মামলা করতে পারে? তাতে রাজ্যের আইনজীবী জানান, এক্ষেত্রে পরিবার, রাজ্য, সিবিআই এবং অভিযুক্ত চার পক্ষই মামলা করতে পারে। সিআরপিসি 377 এবং 378 ধারা অনুসারে রাজ্য সরকার আবেদন করতে পারে। রাজ্যের মামলা করার পক্ষে অ্যাডভোকেট জেনারেলের বক্তব্য, তদন্ত এবং আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়। আরজিকর কাণ্ডের মামলাটি প্রথমে রাজ্যের পুলিশ তদন্ত করছিল, পরে সেটি সিবিআই এর হাতে যায়। তাই রাজ্য মামলা করতেই পারে। এই টানাপোড়েনের মধ্যেই সিবিআইও আদালতে যাচ্ছে। রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের আসানসোলের বাড়িতে চলল হামলা। ঘরে ঢুকে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ইতিমধ্যেই অভিযুক্তকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন করেছে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। এমন ভয়ঙ্কর ঘটনা ঘটেছে মলয় ঘটকের আসানসোলের আপকার গার্ডেনের বাড়িতে। বাসভবনের অফিসের টেবিলে কাঁচও ভাঙচুর করা হয়েছে। বাসভবনে কঠোর পুলিশি নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে এমন হামলা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই নিয়ে পুলিশ জানিয়েছে, আসানসোলে মলয়ের আপকার গার্ডেনের দোতলা বাড়ির একতলায় মন্ত্রীর দফতর। অভিযুক্ত ব্যক্তি সেখানেই গিয়েছিলেন। অভিযোগ, মন্ত্রীর অফিসের কাঁচের টেবিল ভেঙে দিয়েছেন ওই ব্যক্তি। কিন্তু কি কারণে মন্ত্রীর বাড়িতে হামলা তা এখনো জানা যায়নি। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের একটি সূত্রে খবর, মন্ত্রীর দফতরে কারো সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছিলেন অভিযুক্ত। সেই সময় তাকে বলতে শোনা গিয়েছে, সার্টিফিকেট করে দেবে বলেও এখনো দিল না, কেন এত দেরি হচ্ছে, এখন কিছু একটা করতে হবে। কথা বলে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছিল তাকে। আর এরপরে ভাঙচুর চালায় অভিযুক্ত।
মণিপুরে বিজেপি সরকার থেকে সমর্থন তুলে নেওয়া নিয়ে চরম বিভ্রান্তি নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডে। এদিন মণিপুরে জেডিইউ এর প্রদেশ সভাপতি ক্ষেত্রীমায়ুম বীরেন সিং চিঠি দিয়ে জানান, রাজ্যে দলের একমাত্র বিধায়ক বিজেপির সঙ্গ ছাড়ছেন। পাল্টা পদক্ষেপ এলো নীতিশের তরফে। জেডিইউ সরকারিভাবে বলল, ওটা দলের সিদ্ধান্ত নয়। 2022 বিধানসভা নির্বাচনে সবাইকে চমকে দিয়ে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড মণিপুরে 6টি আসন জেতে। এমনিতে সে রাজ্যে বিজেপি এবং জেডিইউ সরাসরি জোটে ছিল না। জেডিইউ বিজেপির বিরোধিতা করেই এতগুলি আসন পায়। কিন্তু কয়েক মাসের মধ্যে 5 জেডিইউ বিধায়ককে, অর্থাৎ জয়কিষণ সিং, গুরুসংলুর সনাতে, আজাবুদ্দিন, থাংজাম অরুণ কুমার এবং এল এম খাউতে বিজেপিতে যোগ দেন। শুধুমাত্র জেডিইউ মোহাম্মদ আব্দুল নাসির নীতিশের দলে থেকে যান। সরকারিভাবে এতদিন ওই বিধায়ক বিজেপিকে সমর্থন করেছিলেন, কিন্তু বুধবার চিঠি দিয়ে সমর্থন প্রত্যাহারের সিদ্ধান্ত জানিয়ে দেন জনতা দল ইউনাইটেডের রাজ্য সভাপতি ক্ষেত্রীমায়ুম বীরেন সিং। যদিও তাতে বিশেষ অসুবিধা হওয়ার কথা ছিল না বিজেপির। 7 আসনের মণিপুর বিধানসভায় এন বীরেন সিং এর নেতৃত্বাধীন এনডিএ সরকারের পক্ষে রয়েছে 54 জন বিধায়কের সমর্থন। মণিপুরে জেডিইউ এর রাজ্য সভাপতি ক্ষেত্রীমায়ুম বীরেন সিং রাজ্যপাল অজয় কুমার ভাল্লাকে চিঠি দিয়ে জানান, তাদের দলের একমাত্র বিধায়ক মোহাম্মদ আব্দুল নাসিরকে বিরোধী বিধায়ক হিসেবে গণ্য করা হোক, বিধানসভায় তার বসার জায়গাও বিরোধী মঞ্চে রাখা হোক। সেই নিয়ে জাতীয় রাজনীতিতে বিতর্ক সৃষ্টি হতেই অবশ্য পিছু হটলেন নীতিশ। জেডিইউ এর তরফ থেকে চিঠি দিয়ে রাজ্য সভাপতিকে বরখাস্ত করে দেওয়া হলো। সেই সঙ্গে দলের তরফে রাজীব রঞ্জন সিং বলে দিলেন, সমর্থন প্রত্যাহারের সিদ্ধান্ত দলের নয়। জামাইবাবুর লালসার শিকার নাবালিকা শালিকা। ঠান্ডা পানীয়ের সঙ্গে মাদক মিশিয়ে খেতে দেওয়া হয়েছিল ওই নাবালিকাকে। সে অচৈতন্য হয়ে পড়লে গুণধর জামাইবাবু তাকে ধর্ষণ করেন বলে অভিযোগ। নক্কারজনক ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বনগাঁ এলাকায়। বনগাঁ থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে ধৃতকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম শুভ দেবনাথ, বাড়ি পেট্রাপোল থানার ছয়ঘরিয়া এলাকায়। ওই নাবালিকাদের বাড়ি বনগাঁ থানা এলাকায়। বছরখানেক আগে শুভর সঙ্গে নির্যাতিতার দিদির বিয়ে হয়েছিল। অতি সম্প্রতি ওই নাবালিকার মা কাজের সূত্রে পুনে গিয়েছিলেন। বাড়িতে একাই ছিল ওই নাবালিকা। দিদি ও জামাইবাবু বনগাঁর বাড়িতে বেড়াতে যান। স্ত্রী ও শ্যালিকার সামনে মদ্যপান করেন শুভ। স্ত্রী ও শ্যালিকাকে ঠান্ডা পানীয়ের সঙ্গে মদ মিশিয়ে খাওয়ানো হয়। কিছু সময় পরে বেহুশ হয়ে পড়ে নাবালিকা। এদিকে শুভর স্ত্রী অসুস্থ বোধ করায় বাথরুমে গিয়েছিলেন। সেই সুযোগে ওই ব্যক্তি বাইরে থেকে বাথরুমের দরজা বন্ধ করে দেন। তারপরে ওই নাবালিকাকে ধর্ষণ করেন বলে অভিযোগ। শুধু তাই নয়, ঘটনার কথা জানাজানি হলে দিদির সংসার ভেঙে যাবে, মুখ বন্ধ করে রাখার জন্য হুমকিও দেওয়া হয়। সে সময় মুখ বন্ধ করে রেখেছিল সে। তার মা বাড়ি ফিরে আসতেই গোটা ঘটনার কথা জানায় ওই নাবালিকা। আজ বুধবার সকালেই থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই গুণধরকে গ্রেফতার করে। এদিনই ধৃতকে বনগাঁ আদালতে তোলা হলে 3 দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
রাজ্য সরকার উপভোক্তাদের জন্য একাধিক সামাজিক প্রকল্প চালু করেছে। রাজ্যের প্রত্যেকটি পরিবারে এসব পরিষেবা পৌঁছে দেওয়া রাজ্য সরকারের কর্তব্য। সেই পরিষেবা পৌঁছে দিতে গিয়ে যদি কেউ উপভোক্তাদের কাছে কোনো টাকা পয়সা চায়, দেবেন না। আলিপুরদুয়ারে আয়োজিত প্রশাসনিক সভা থেকে কড়া বার্তা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সরকারি প্রকল্পে টাকা চাওয়ার কোনো অভিযোগ এলে তদন্ত হবে। যদি কেউ সরকারি প্রকল্পের নামে টাকা চায়, সঙ্গে সঙ্গে অভিযোগ জানান। এক্ষেত্রে প্রশাসন কড়া মনোভাব গ্রহণ করেছে। টাকা চাওয়ার কোনো অভিযোগ এলে এফআইআর হবে। সরকারি প্রকল্প পাইয়ে দেওয়ার নামে যারা পয়সা চাইবে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সরকার সব কাজের নজরদারি করে, কোন রকম ঢিলেমি চলবে না। বিডিও সহ রাজ্য প্রশাসনের আধিকারিকদের নিয়মিত সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এদিনের প্রশাসনিক সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আদিবাসীদের জমি হস্তান্তরে বেনিয়ম মানব না, এ ধরনের কোনো অভিযোগ এলে অ্যাকশন নেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, ব্লকে ব্লকে ঘুরতে হবে বিডিওদের, থানায় আইসিদের কাজে মন দেওয়ার বার্তা দেন মুখ্যমন্ত্রী। ডিএম ও এসপিদের নিয়মিত ফিল্ড ভিজিটের নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার এবার বারাসাতের বিজেপি নেতা। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম ইন্দ্রজিৎ দে। শুক্রবার বারাসাত নবপল্লী এলাকা থেকে গ্রেফতার হয় জ্যোতির্ময় দে। সূত্রের খবর, জ্যোতির্ময় নামে ওই অনুপ্রবেশকারীকে পুলিশি হেফাজতের পর জিজ্ঞাসাবাদে উঠে আসে ইন্দ্রজিৎ দে নামক এক ব্যক্তির নাম। পুলিশ জেরায় জানতে পেরেছে, যিনি জ্যোতির্ময়কে ভারতে আসার পর পরিচয়পত্র সহ পাসপোর্ট তৈরি করে দিয়েছিলেন, আর তার হদিশ পেতেই বারাসাত তরুণ সংঘ থেকে বারাসাত থানার পুলিশ গ্রেফতার করে জ্যোতির্ময় দেকে। জ্যোতির্ময় দের সঙ্গে সমীর দাসের ঘনিষ্ঠতা ছিল এবং যার জেরে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ভারতীয় ভোটার, আধার, প্যান কার্ডের মতন যাবতীয় পরিচয়পত্র বেআইনিভাবে তৈরি করে দিত এই ইন্দ্রজিৎ দে। রবিবার বারাসাত আদালতে বিচারপতি ইন্দ্রজিৎ দের 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রসঙ্গত, ইন্দ্রজিৎ দে বিগত পৌরসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে বারাসাত পুরসভার 27 নম্বর ওয়ার্ডে দাঁড়িয়েছিলেন। এর আগে জাল পাসপোর্ট কাণ্ডে পুলিশের জালে ধরা পড়েছে প্রাক্তন পুলিশ কর্তাই। তাকেও জেরা করে উঠে এসেছে একাধিক তথ্য। নিচু তলার কর্মীদেরও তিনি এই কাজে ব্যবহার করতেন বলে জানা গিয়েছে। এতদিন পাসপোর্ট কাণ্ড নিয়ে শাসক দলকে কটাক্ষ করছিল বিজেপি, কিন্তু এদিনের গ্রেফতারির পর বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, সুকান্ত মজুমদার কিছু বলবেন? বাংলাদেশের জাল নথি ও ভুয়ো পাসপোর্ট কাণ্ডে বিজেপি নেতার যোগ। বারাসাত থেকে বিজেপি নেতা ইন্দ্রজিৎ দেকে গ্রেফতার করেছে পুলিশ। বিভিন্ন সময়ে অবৈধভাবে আসা বাংলাদেশিদের নথি তৈরি করে দিত ইন্দ্রজিৎ। তাকে আজ বারাসাত আদালতে পেশ করা হলে আদালত 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।